আজকের ভিডিওটা নতুন ইউজারদের জন্য, প্রত্যেকেরই কাজে আসবে এবং আপনারা টাকাও ইনকাম করতে পারবে। আমি একটি ফটো দিয়ে একজন লেডিস মানুষের ফটো দিয়ে আমি ভিডিও তৈরি করে আপনাদের সামনে দেখিয়ে দেব। আপনারাও কাজটা করতে পারবেন, কাজটা করে আপনারাও টাকাটা ইনকাম করতে পারবেন। তো আমি কিছুটা প্রুফ আমি দেখিয়ে দেই, একটা চ্যানেলে আমি দেখিয়ে দিই যে ওই চ্যানেলে কিন্তু ওই গ্রক অ্যাপ যেটা রয়েছে সেই অ্যাপ দিয়ে কিন্তু ফটো দিয়ে ভিডিও তৈরি করে কিন্তু উনি হাজার হাজার টাকা কামাচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই আমি চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওই দেখেন আমার চ্যানেলটা মানে ইউটিউবে প্রবেশ করার পরে কিন্তু ওই রকম ভিডিও চলে আসে, দেখতে পাচ্ছেন এখানে ওই রকম ভিডিও চলে আসছে। এটা কিন্তু ফটো দিয়ে তৈরি করা ভিডিও, ঠিক আছে। তো এখানে দেখেন লাইক 15,000 লাইক রয়েছে। এখানে সাবস্ক্রাইবার দেখেন, দেখেন সাবস্ক্রাইবার বেশি দিন হয়নি এই চ্যানেলের সাবস্ক্রাইবার দেখেন। আর প্রত্যেক ভিডিওটাই কিন্তু ফটো দিয়ে তৈরি করা। তো ওইভাবে আপনারাও তৈরি করতে পারবেন, টাকাটা ইনকাম করতে পারবেন। কীভাবে কাজটা করতে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোরের মধ্যে প্রবেশ করবেন। প্লে স্টোরের মধ্যে প্রবেশ করার পর এখান থেকে আপনারা গ্রক অ্যাপ লিখে নেবেন। ওই দেখেন GROKAI, ওই অ্যাপটা চলে আসবে। ওইটা আপনারা লোগোটা দেখে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমি ওপেনের উপর ট্যাপ করে দিচ্ছি। ওপেনের উপর ট্যাপ করে দিলাম। আপনার গুগল অ্যাকাউন্ট চাইলে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে দেবেন, অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট ভিডিওস, এটার উপর ট্যাপ করার সাথে সাথে একটি ফটোর অপশনটা চলে আসবে। এখান থেকে আপনারা ফটোটা সিলেক্ট করবেন। এখানের উপর ট্যাপ করে দেবেন। এখানের উপর ট্যাপ করার সাথে সাথে আমি একটি ফটো রেডি করে রেখেছি। এই যে ওই দেখতে পাচ্ছেন, ওই ফটো দিয়ে একটি ভিডিও তৈরি হয়ে যাবে। আর সেটা যদি আপনি ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটক দিয়ে আপলোড দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার হাজার হাজার ভিউ আসবে, হাজার হাজার ফলোয়ার্স আসবে, হাজার হাজার সাবস্ক্রাইবার আসবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ হতে যাচ্ছে, আসলে 100% অবধি হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ভিডিও তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটি ফটো দিয়ে এত সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে গেছে। ওই ভিডিও আপনি ডাউনলোড করে এখান থেকে আপনারা ওই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এটার উপর ট্যাপ করে দিলাম, ডাউনলোড হয়ে গেছে। এবার আমি গ্যালারিতে গিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে। তো অলরেডি ভিডিওটা চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন ওই ভিডিওটা তৈরি হয়ে কিন্তু এখানে চলে আসছে একটি ফটো দিয়ে। তো একদম ফ্রিতে আপনারা কাজটা করতে পারবেন, ফ্রিতে। নতুন ইউজারদের জন্য বারবারও বলছি, আপনারা টাকাটা ইনকাম করতে পারবেন, যার কারণে অবশ্যই এইভাবে আপনারা এই দেখতে পাচ্ছেন আরেকটি ভিডিও আমি তৈরি করে নিয়েছি ফটো দিয়ে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনারা পারবেন। তো ওইভাবে কিন্তু আপনারা এখান থেকে ভিডিও ক্রিয়েট করে আপনারাও টাকাটা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একটি ফটো দিয়ে ভিডিও তৈরি করে নিই। ভিডিও দেখতে থাকি, আমরা লাইফে কিছুটা করতে পারছি না, সেটা আমরা কিন্তু আসলে ভাবি না। আজকে যদি ভাবতাম তাহলে আমরাও টাকাটা ইনকাম করতে পারতাম, ঠিক আছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকে শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই ছোটোবার পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিছুটা শিখতে পারবেন আমার ভিডিও থেকে, আপনারাও টাকাগুলো ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আর প্রত্যেককে অনুরোধ করছি আপনারাও টাকাটা ইনকাম করার চেষ্টা করেন, একবার না পারলে দেখো শতবার। তো অবশ্যই ট্রাই করেন, 100% একদিন কামিয়াব হয়ে যাবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য।